আমার এখন টাকা লাগবে। এই বাক্যটির আরবি হবে আনা আবগা ফুলুস আলহিন। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা, আলহিন মানে এখন। আনা আবগা ফুলুস আলহিন, আমার এখন টাকা লাগবে। আমাকে বকশিস দিবেন। এই বাক্যটির আরবি হবে আনা আতি হাদিয়া। এখানে আনা মানে আমি, আতি মানে দেওয়া, হাদিয়া মানে বকশিস। আনা আতি হাদিয়া, আমাকে বকশিস দিবেন। তুমি কেন এসেছো? এই বাক্যটির আরবি হবে লেশ ইজি ইনতা। এখানে লেশ অর্থ কেন, ইজি অর্থ আসা, ইনতা মানে তুমি। লেশ ইজি ইনতা, তুমি কেন এসেছো। কেন ঝগড়া করছো? এই বাক্যটির আরবি হবে লেশ সউই জঞ্জাল। এখানে লেশ অর্থ কেন, সউই অর্থ করা, জঞ্জাল অর্থ ঝগড়া। লেশ সউই জঞ্জাল, কেন ঝগড়া করছো। তোমার বেতন কত টাকা? এই বাক্যটির আরবি হবে ইনতা কাম রাতিব ফুলুস। এখানে ইনতা মানে তোমার, কাম মানে কত, রাতিব মানে বেতন, ফুলুস মানে টাকা। ইনতা কাম রাতিব ফুলুস, তোমার বেতন কত টাকা। এখানে আসো ভাই। এই বাক্যটির আরবি হবে আখুই তাল হিনি। এখানে আখুই মানে ভাই, তাল মানে আসো, হিনি মানে এখানে। আখুই তাল হিনি, এখানে আসো ভাই। কি চাও তুমি? এই বাক্যটির আরবি হবে এস এ বি ইনতি। এস এ বি ইনতা মানে কি চাও তুমি। এখানে এস মানে কি, এবি মানে চাওয়া, ইনতা মানে তুমি। এস এ বি ইনতা, কি চাও তুমি। আমি অনেক বেশি ক্ষুধার্ত। এই বাক্যটির আরবি হবে আনা জিয়াদা জুয়ান। এখানে আনা মানে আমি, জিয়াদা মানে অনেক বেশি, জোয়ান মানে ক্ষুধার্ত। আনা জিয়াদা জুয়ান, আমি অনেক বেশি ক্ষুধার্ত। আমাকে খাবার দাও। এই বাক্যটির আরবি হবে আনা জিব আক্কেল। এখানে আনা মানে আমাকে, জিব মানে দেওয়া, আক্কেল মানে খাবার। আনা জিব আক্কেল, আমাকে খাবার দাও। সে আমার পাশে আছে। এই বাক্যটির আরবি হবে হুয়া মৌজুদ জাম্বু আনা। এখানে হুয়া মানে সে, মৌজুদ মানে আছে, জাম্বু মানে পাশে, আনা মানে আমার। হুয়া মৌজুদ জাম্বু আনা, সে আমার পাশে আছে। সে আমার সাথে আছে। এই বাক্যটির আরবি হবে হুয়া মৌজুদ সাওয়া সাওয়া আনা। এখানে হুয়া মানে সে, মৌজুদ মানে আছে, সাওয়া সাওয়া মানে সাথে, আনা মানে আমার। হুয়া মৌজুদ সাওয়া সাওয়া আনা, সে আমার সাথে আছে। তাড়াতাড়ি কাজ শেষ করো। এই বাক্যটির আরবি হবে সউই শগল খালাস সুরা সুরা। এখানে সউই মানে করা, শগল মানে কাজ, খালাস মানে শেষ, সুরা সুরা মানে তাড়াতাড়ি। সউই শগল খালাস সুরা সুরা, তাড়াতাড়ি কাজ শেষ করো। আমি বাথরুমে যাব। এই বাক্যটির আরবি হবে আনা রো হাম্মাম। এখানে আনা মানে আমি, রোহ মানে যাওয়া, হাম্মাম মানে বাথরুমে। আনা রো হাম্মাম, আমি বাথরুমে যাব। তুমি কি চিন্তা করছো? এই বাক্যটির আরবি হবে ইনতা সউই এশ ফিকির। এখানে ইনতা মানে তুমি, সউই মানে করা, এশ মানে কি, ফিকির মানে চিন্তা। ইনতা এশ ফিকির, তুমি কি চিন্তা করছো? এই কাজটি অনেক বেশি সহজ। এই বাক্যটির আরবি হবে হাদা সগল জিয়াদা সাহাল। এখানে হাদা মানে এই, সগল মানে কাজ, জিয়াদা মানে অনেক বেশি, সাহাল মানে সহজ। হাদা সগল জিয়াদা সাহাল, এই কাজটি অনেক বেশি সহজ। এই কাজটি অনেক বেশি কঠিন। এই বাক্যটির আরবি হবে হাদা সগল জিয়াদা সাহাব। এখানে হাদা মানে এই, সগল মানে কাজ, জিয়াদা মানে অনেক বেশি, সাহাব মানে কঠিন। হাদা সগল জিয়াদা সাহাব, এই কাজটি অনেক বেশি কঠিন। তোমার কথা সঠিক। এই বাক্যটির আরবি হবে ইনতা কালাম সা। এখানে ইনতা মানে তোমার, কালাম মানে কথা, সাহ মানে সঠিক। ইনতা কালাম সাহ, তোমার কথা সঠিক। তুমি ফ্রি বা অবসর আছো। তুমি ফ্রি বা অবসর আছো। এ বাক্যটির আরবি হবে ইনতা ফি ফাদি। এখানে ইনতা মানে তুমি, ফি ফাদি মানে অবসর আছো। ইনতা ফি ফাদি, তুমি ফ্রি বা অবসর আছো। এটা ভিতরে রাখো। এই বাক্যটির আরবি হবে হাদা খাল্লি দাখেল। এখানে হাদা মানে এটা, খাল্লি মানে রাখো, দাখেল মানে ভিতরে।
হাদা খাল্লি দাখেল, এটা ভিতরে রাখো। তুমি একটু উপরে যাও। এই বাক্যটির আরবি হবে ইনতারো শুয়াইয়া ফোক। এখানে ইনতা মানে তুমি, শুয়াইয়া মানে একটু, রোহ মানে যাওয়া, ফোক মানে উপরে। ইনতারো শুয়াইয়া ফোক, তুমি একটু উপরে যাও। তুমি নিচে যেও না। এই বাক্যটির আরবি হবে ইনতা মাফিরো তাহাত। এখানে ইনতা মানে তুমি, মাফিরোহ মানে যেও না, তাহাত মানে নিচে। ইনতা মাফিরো তাহাত, তুমি নিচে যেও না। আমার রুম খালি নেই। এই বাক্যটির আরবি হবে আনা গুরফা মাফি ফাদি। এখানে আনা মানে আমার, গুরফা মানে রুম, ফাদি মানে খালি বা অবসর, মাফি ফাদি মানে খালি নেই। আনা গুরফা মাফি ফাদি, আমার রুম খালি নেই। বিমানের টিকিট কত? এ বাক্যটির আরবি হবে কাম তাইয়ারা তাস্কেরা। কাম তাইয়ারা তাস্কেরা। এখানে কাম মানে কত, তাইয়ারা মানে বিমান, তাস্কিরা মানে টিকিট। কাম তাইয়ারা তাস্কিরা, বিমানের টিকিট কত? আমার বস অনেক ভালো। এই বাক্যটির আরবি হবে আনা মুদির মিয়া মিয়া। এখানে আনা মানে আমার, মুদির মানে বস, মিয়া মিয়া মানে অনেক ভালো। আনা মুদির মিয়া মিয়া, আমার বস অনেক ভালো। এটা ডাস্টবিনে ফেলে দাও। এই বাক্যটির আরবি হবে হাদা গিত্তা জুবালা। এখানে হাদা মানে এটা, গিত্তা মানে ফেলে দেওয়া, জুবালা মানে ডাস্টবিনে। হাদা গিত্তা জুবালা, এটা ডাস্টবিনে ফেলে দাও। আমি জানি এই কাজ কিভাবে করে। এই বাক্যটির আরবি হবে আনা মালুম হাদা সগল কেফ সউই। এখানে আনা মানে আমি, মালুম মানে জানা, হাদা মানে এই, সগল মানে কাজ, কেফ মানে কিভাবে, সউই মানে করা। আনা মালুম হাদা সগল কেফ সউই, আমি জানি এই কাজ কিভাবে করে। এখন দোকান বন্ধ করো। এই বাক্যটির আরবি হবে আলহিন সাক্কার বাকালা। এখানে আলহিন মানে এখন, সাক্কার মানে বন্ধ করা, বাকালা মানে দোকান। আলহিন সাক্কার বাকালা, এখন দোকান বন্ধ করো। আমি সেলুনে যাচ্ছি। এই বাক্যটির আরবি হবে আনারো হাল্লাক। এখানে আনা মানে আমি, রোহ মানে যাওয়া, হাল্লাক মানে সেলুন। আনা রোহ হাল্লাক, আমি সেলুনে যাচ্ছি। আমি অবশ্যই তোমাকে চাই। এই বাক্যটির আরবি হবে আনা লাজিম এবি ইনতা। এখানে আনা মানে আমি, লাজিম মানে অবশ্যই, এবি মানে চাওয়া, ইনতা মানে তোমাকে। আনা লাজিম এবি ইনতা, আমি অবশ্যই তোমাকে চাই। এখানে দোকান আছে। এ বাক্যটির আরবি হবে ফি বাকালা হিনি। এখানে ফি মানে আছে, বাকালা মানে দোকান, হিনি মানে এখানে। ফি বাকালা হিনি, এখানে দোকান আছে। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।